হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চতুর্মধু। এই চতুর্মধু কিন্তু যেমন স্বাস্থ্যকর তেমন ওষুধি একটি খাবার। আপনাদের বাড়িতে যদি অসুস্থ কোনো ব্যক্তি থাকে অথবা ছোট থেকে বড় সবারই পছন্দ হবে এই স্বাস্থ্যকর খাবারটি। ইউটিউবে এই সর্বপ্রথম চতুর্মধুর রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি আগেও অনেক করেছিলাম, আবার দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চতুর্মধু বানানোর জন্য এখানে চারটি উপকরণ নিয়েছি। চারটি উপকরণের দ্বারা কিন্তু চতুর্মধু হয়। এখানে নিয়ে নিয়েছি মাখন, এখানে মধু, এখানে ঘি, আর এখানে নিয়ে নিয়েছি গুড়। আর এখানে চারটি উপকরণ কিন্তু 500 গ্রাম করে। চতুর্মধু বানানোর সময় কিন্তু চারটি উপকরণ একই মাপের হতে হবে, সেজন্য এখানে চারটি উপকরণ কিন্তু একই মাপের নেওয়া হয়েছে। চারটি উপকরণ কিন্তু 500 গ্রাম করে আছে। এখানে 500 গ্রাম মধু আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। চারটি উপকরণের মধ্যে কিছু যদি যে কোনো একটা যদি কম বেশি হয়ে থাকে তাহলে চতুর্মধু ভালো হবে না। সে কারণে মনে রাখতে হবে চারটি উপকরণ একই মাপের হতে হবে। আর চারটি উপকরণ কিন্তু খাঁটি হতে হবে, বিশেষ করে মাখন। মাখনটা একদম খাঁটি হলে আপনার চতুর্মধু একদম ভালো পারফেক্ট হবে। এখন চতুর্মধু রান্না করার জন্য একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি মধু, এরপরে দিয়ে দিচ্ছি ঘি, এরপরে দিয়ে দিচ্ছি গুড়, এরপর সব শেষে দিয়ে দিচ্ছি মাখন। মাখনের মধ্যে কিন্তু পানি থাকে, মাখন দেওয়ার সময় দেখবেন যাতে কোনো পানি না পড়ে। দেখতে পাচ্ছেন কতগুলো পানি বেরিয়ে গেছে।
মাখন থেকে যে পানিটি বের হয়েছে দেখতে পাচ্ছেন, এই পানিটি এখন ফেলে দিব। এখন হাঁড়ির মধ্যে চারটি উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে বসিয়ে দিব। এখন কিন্তু চুলাতে বসাইনি, এবার চুলাতে বসিয়ে দিব। এখন চতুর্মধুর হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটি অন করে দিয়েছি। প্রথম প্রথম চুলার জাল কিন্তু বাড়িয়ে দিতে হবে, শেষের দিকে কমিয়ে দিতে হবে। এখন কিন্তু চুলার জাল বাড়ানো আছে। চতুর্মধু কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে কিন্তু হাঁড়ির তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অনবরত যদি নাড়াচাড়া না করেন তাহলে চতুর্মধু ভালো হবে না। চতুর্মধু ভালো হওয়ার জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন নাড়াচাড়া করে এগুলো রান্না করে নিব। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। সে পর্যায়ে চুলার জালটি একদম মিডিয়ামে করে দিতে হবে। যে গুড়গুলো এখনও দলা পেকে আছে, আস্তে আস্তে অনবরত নাড়তে নাড়তে দেখবেন সেগুলো গলে গিয়েছে, একদম মিশে গিয়েছে। দেখতে পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করার পরে আস্তে আস্তে কালারটি কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। অনবরত আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখতে পাচ্ছেন কালারটি কিন্তু আর একটু গাঢ় হয়ে গিয়েছে। এই কালারটি কিন্তু আরও গাঢ় হবে, আর অনেকক্ষণ রান্না করতে হবে এটাকে। এই পর্যায়ে চুলার জালটি কিন্তু মিডিয়ামে দিব।
চতুর্মধু বানানোর সময় হাঁড়িটা কিন্তু একটু বড় সাইজের নেবেন, না হলে কিন্তু চতুর্মধু যখন উতলে উঠবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বড় সাইজের নিলে উতলে উঠলে পড়বে না। দেখতে পাচ্ছেন বড় সাইজের নেওয়ার কারণে এগুলো কিন্তু উতলে পড়ছে না। এই চতুর্মধু কিন্তু অনেক স্বাস্থ্যকর একটি খাবার। বাসায় বানিয়ে রাখলে ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদেরকে দিলে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এই চতুর্মধু কিন্তু আমাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই পছন্দ করে। এই পর্যন্ত এই চতুর্মধুর রেসিপি কিন্তু ইউটিউবে কারো চ্যানেলে দেওয়া হয়নি। আমি প্রথম আমার চ্যানেলে এই চতুর্মধুর রেসিপিটা দিচ্ছি। আমি আগেও দিয়েছি, এখন আবারও দিচ্ছি। আপনাদের যদি চতুর্মধু সম্পর্কে কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আমাদের চতুর্মধু কমপ্লিট হয়েছে কিনা সেটি চেক করার জন্য একটি বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে কিছুটা আইস দিয়ে দিলাম। এখন এই ঠান্ডা পানির মধ্যে আমি কিছুটা চতুর্মধু দিয়ে দেখব চতুর্মধু হয়েছে নাকি। ঠান্ডা পানিতে দিয়ে যদি চেক করেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন চতুর্মধু আপনার কমপ্লিট হয়েছে কিনা। যদি ঠান্ডা পানিতে চেক না করেন তাহলে বোঝা যাবে না। এখন কিন্তু এগুলো মিলিয়ে যাচ্ছে। আমাদের চতুর্মধু আরও কিছুক্ষণ করে নিতে হবে, কোনো হয়নি। চতুর্মধু রান্না করতে করতে শেষ পর্যায়ে দেখবেন এরকম ঘন হয়ে গেছে। ঘন থাকা অবস্থায় কিন্তু বারবার চেক করে দেখতে হবে চতুর্মধু হয়েছে নাকি ঠান্ডা পানির মধ্যে দিয়ে। আমি কিন্তু এখন বারবার দেখছি চতুর্মধু হয়েছে নাকি, চেক করে বারবার দেখতে হবে।
অনবরত নাড়াচাড়া করতে করতে দেখতে পাচ্ছেন কালারটি একদম চেঞ্জ হয়ে গিয়েছে, একদম গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে দিচ্ছি। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন চেক করে দেখব হয়েছে নাকি। আমি কিন্তু এর মধ্যে অনেকবার চেক করেছি, যা একটু বাকি ছিল আমি একটু জাল দিয়ে করে নিয়েছি। একটু জাল করে নেওয়ার পরে আমি আবারও চেক করে দেখছি। এখন আমাদের চতুর্মধু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দলা পেকে গিয়েছে। আমরা সাধারণত যে রুটি বা বাড়িতে যে রুটি বানাই, রুটির খামি করি, একদম সেরকম হতে হবে, খামির মতো শক্ত, বেশি শক্তও না বেশি নরমও না। দেখতে পাচ্ছেন হাতে চাপ দিলে কিন্তু চ্যাপটা হয়ে যাচ্ছে। এখন আমাদের চতুর্মধু কমপ্লিট। আমি আগে থেকে একটি গামলার মধ্যে পানি নিয়ে রেখেছিলাম, চতুর্মধু হওয়ার সাথে সাথে পানিতে দিয়ে দেওয়ার জন্য। এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। হাঁড়ির গরমে যদি চতুর্মধু পুড়ে যায় তাহলে চতুর্মধু খেতে ভালো লাগবে না, চতুর্মধু আরও শক্ত হয়ে যাবে বেশি। চতুর্মধু বানানোর সাথে সাথে যদি আপনারা এরকম গামলার মধ্যে বসাই দেন পানির মধ্যে, তাহলে হাঁড়িটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে আর পোড়ার সম্ভাবনা থাকবে না। আপনি যেরকম বানাবেন চতুর্মধু সেরকমই থাকবে, শক্ত হবে না নরমও হবে না। এখন এই পানির মধ্যে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, ঠান্ডা হওয়া পর্যন্ত। পানিতে দিয়ে কিছুক্ষণ চতুর্মধু ঠান্ডা করে নিয়েছি, একদম পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এই পর্যায়ে আমি একটি বক্সে ভরে রেখে দিব সারা বছরের জন্য। এখন একটি বক্স নিয়ে নিয়েছি, বক্সের মধ্যে আমি চতুর্মধুগুলোকে ঢেলে দিচ্ছি। একদম গরম থাকা অবস্থায় ঢালতে যাবেন না, গরম থাকা অবস্থায় যদি ঢালেন তাহলে প্লাস্টিক পুড়ে যাবে। একটু ঠান্ডা করে ঢেলে নিতে হবে।
এখন আমি সব চতুর্মধু ঢেলে একটি প্লাস্টিকের বক্স নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে নিয়ে রাখতে পারবেন। চতুর্মধু ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যায়। যদি শক্ত হয়ে যায়, আপনি যদি প্লাস্টিকের পাত্রের মধ্যে রাখেন, একটু পানি গরম করে প্লাস্টিকের পাত্রটা যদি পানির মধ্যে বসিয়ে দেন, তাহলে এগুলো চতুর্মধু এমনিতে গলে যাবে। আর যদি টিনের পাত্রের মধ্যে রাখেন, তাহলে চুলার উপরে দিয়ে গরম করে নিতে পারেন। যে কোনো পাত্রে রাখতে পারবেন। এখন আমাদের চতুর্মধু হয়ে গেছে একদম কমপ্লিট। সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখার জন্য আমি বক্সে রেখে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন চতুর্মধু ঠান্ডা হওয়ার পরে যে ঘিটা আমি চতুর্মধুর মধ্যে দিয়েছিলাম সেই ঘিটা আলাদা হয়ে গিয়েছে। এখন সেই ঘিটা আমি আলাদা করে নিয়ে নিব। চতুর্মধু থেকে কিন্তু ঘিটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি ঘিগুলো তুলে নিচ্ছি। এই ঘিগুলো কিন্তু আপনারা আবারও যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবেন অথবা ফেলে দিতে পারবেন। আমি এগুলো আবার তুলে নিচ্ছি। আমি কিন্তু আবারও বলছি, এই চতুর্মধু রেসিপি কিন্তু ইউটিউবের মধ্যে সর্বপ্রথম আমার চ্যানেলে দেওয়া আছে। আর ইউটিউবের মধ্যে আপনারা কোথাও পাবেন না এই চতুর্মধু রেসিপি, শুধু আমার চ্যানেলের মধ্যে পাবেন। এই চতুর্মধু কিন্তু ঔষধি একটি খাবার, স্বাস্থ্যকর। বাড়িতে যদি অসুস্থ ব্যক্তি থাকে তাদেরকে একটু বেশি করে খাওয়াবেন। আর এটি যদি বানিয়ে আপনার বাচ্চাদেরকে খাওয়ান, তারা কিন্তু অনেক পছন্দ করবে। ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক পছন্দ হবে এই চতুর্মধুর রেসিপিটা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।